সালামু আলাইকুম। এই যে সার মাখা হচ্ছে আমাদের, বিভিন্ন রকমের সার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সরিষার খোল, উপরে যেটা দিচ্ছে এখন, আর তার নিচে আছে এনপিকে, তারপরে বাংলা জিপ আছে, এটা একটা জৈব সার আছে। আপনার তারপর যদি লক্ষ্য করেন আমাদের এই একটা দেখতে পাবেন, এই যে আমরা কিভাবে সারটা দিই দেখেন, প্রত্যেকটা ধাপে ধাপে একটা করে সার, প্রত্যেকটা ধাপে একটা করে। এক্ষেত্রে এভাবে সার দিলে এটা অর্ধেক সার মিশানো হয়েছে আমাদের, অর্ধেক সার মিশানো, আবার অর্ধেক সার এখানে পড়তেছে, তাহলে একবারে আমাদের প্রত্যেকটা ধাপে ধাপে থাকতেছে, মিশ্রণটা ভালো হয়। সারের স্তূপটা দেখেন, অর্ধেক সার কতগুলো হয়ে গেছে, আরও অর্ধেক পড়বে এর উপরে। এই যে থাই জিপ চলে আসছে, এইগুলো থাই জিপের ব্যবস্থা আমাদের, ইজিপ্টের থাই জিপ চলছে। তারপরে এই যে ম্যাগনেসিয়াম সালফেট আছে, আরও যে সার আছে, এই যে এখানে আছে সার, টিএসপি পড়বে, এমওপি পড়বে, এই জৈব সার আছে। ওই যে ওই পাশে যে বস্তাগুলো দেখতেছেন, ওই যে বস্তাগুলো ফেলে দিচ্ছে, ওগুলো সমস্তগুলো আমাদের সার ব্যবহৃত বস্তা। এটা দিয়ে আমাদের তিনবার সার মাখানো হচ্ছে প্রজেক্টে, আরও একবার লাগবে সার, যেহেতু প্রজেক্ট বড় সেহেতু সারের ব্যবহারটাও বেশি। সকলে কাজ করতেছিল, কাজ করে সকলে এখন বাড়িতে চলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। এটা আমাদের বাগানের মধ্যে ঘর, এই ঘরের মধ্যে আমাদের সমস্ত কার্যক্রম হয় এখন। সারটা থেকে রাখা থেকে সব, যখন ফল হবে তখন এখানেই আমাদের প্রসেসিং সেন্টার করবো আমরা। এই যে আমাদের বাগান, এখান থেকে বাগানের ভিউটা অনেক সুন্দর লাগে। এই যে এটা একটা পুকুরের মতো করছি, যে এখান থেকে আমরা বাগানে সেচ দেব। পুকুরের পর থেকে এটা দেখতে অনেক সুন্দর লাগে।